সিবিআই হাতে নিয়েছেন বেশ কিছুদিন হলো, 20 দিন প্রায় অতিক্রান্ত। আমরা সঠিক বিচার কবে পাবো?
এতদিন হয়ে গেল, এখনো মেয়েটা কোনো বিচার পেলো না, সেজন্যই আশা যে সিবিআই কি করছে। এতদিন ধরে আমাদেরও মানে আমরা জানতে চাই যে কি করছে। সিবিআইয়ের উপর আমাদের পুরো আস্থা আছে, কিন্তু সিবিআই কি করছে সেটা আমরা জানতে চাই। হ্যাঁ, সেই কারণেই এখানে আসা। কোনো সমস্যার সমাধান হবে কিনা, দেখুন সমস্যার সমাধান হবে কিনা আমি জানি না, কিন্তু এটা আমাদের শান্তি এবং আমরা জানতে চাই। রাতে আমরা ঘুমাতে পারছি না, প্রত্যেকে যাদের বাড়িতে একটা কন্যা সন্তান আছে, মেয়ে আছে, বোন আছে, প্রত্যেকে রাত্রিরে ঘুমাতে পারছে না এই চিন্তায়। এমন একটা ভয় মানুষের মধ্যে ঢুকে গেছে। তো সেইটাই জানতে এসছে যে আদৌ কি করছে সিবিআই, সেটাই জানার জন্য আজকে এখানে আসা। ব্যর্থ একেবারেই মনে করছি না, কিন্তু কি হচ্ছে সেটা আমরা জানতে চাই। যে অপরাধী তার শাস্তি চাই, যে অপরাধী তার শাস্তি চাই। কারোর নাম জানি না, এখনো কিছু প্রমাণ হয়নি, কিন্তু যে অপরাধী তার শাস্তি চাই।
কলিগসও আছেন, আমাদের ফ্রেন্ডস আছেন, ফ্যামিলি আছেন, আমাদের সবার একটাই দাবি, এই যে এতদিন হয়ে গেছে এর কোনো বিচার কেন হচ্ছে না? আমরা সাধারণ মানুষ, আমরাও অফিসে এরকম নাইট শিফটে কাজ করি, করতে হয়, বাধ্য হয়। রুটি যদি রোজগার করতে হয় তখন এই জিনিসটা এখন খুব সাধারণ ব্যাপার। এত দিন ধরে এটা জিনিস চলে যাচ্ছে, এর কোনো একটা বিচার হবে না মানুষের? একটা মেয়ে, ও তো আমাদেরই মতো একজন সাধারণ মেয়ে, কেন হবে না? তাই আমরা করেছি যে এই আগুন আমরা নিভতে দেব না।
সিবিআই হাতে নিয়েছেন বেশ কিছুদিন হলো, 20 দিন প্রায় অতিক্রান্ত। আমরা সঠিক বিচার কবে পাবো? আমরা দোষীদের আগে চিহ্নিত করা দেখতে চাই সিবিআইকে। সিবিআই বলুক কবে শাস্তি পাবে দোষীরা। আরজিকরের মাথা আমরা ধরতে চাই, একজন নয়, অপরাধী অনেক, তারা কারা? জবাব দিক, জবাব দিক সিবিআই। সেই নাইটে কারা ছিল, কারা ডিউটিতে ছিল, সেই রেজিস্টার খাতা নিশ্চয়ই তাদের কাছে আছে। পাঁচিল ভাঙার অর্ডার দিল কে? সিবিআই এগুলো জানতে চাক, আমরা জানতে চাইছি এগুলো কারা করছে, কোন মাথা আড়াল করছে, কোন মাথা দোষীদের আড়াল করছে, আমরা জানতে চাই।
খুব সাধারণ কথা, ওখানে অনেক বড় কিছু স্ক্যাম থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, আমরা সেসব নিয়ে এখনো মাথা ঘামাচ্ছি না। একটা মেয়েকে ওইভাবে ব্রুটালি অত্যাচার করে মারা হয়েছে, আমরা শুধু জানতে চাই কে অর্ডার দিয়েছে, তাকে ধরা হোক, আর যারা যারা এই কাজটা এক্সিকিউট করেছে তাদের ধরা হোক, এমন কিছু শাস্তি দেওয়া হোক যেটা সমাজের কাছে দৃষ্টান্তমূলক হবে যে গোয়িং ফরওয়ার্ড এরকম কোনো কাজ করতে সবাই ভয় পাবে। সেটাই আমাদের সবার,
আর দোষীদের আড়াল করছে কারা সেটা আমরা জানতে চাই।
সেটাও জানতে চাই আমরা, দোষীদের আড়াল কেন হবে?
প্রায় 20 দিনের ওপর হয়ে গেল, কিন্তু এখনো অবধি কারা আসল অপরাধী তা কিন্তু আমাদের সামনে এলো না। মানে কথায় আছে পুলিশ চাইলে পারে না এমন কিছু হয় না, কিন্তু এখানে পুলিশ চাইছে না যে তারা কিছু পারুক। 20 দিনের পর যদি আসামি ধরা না পড়লো তাহলে বিচারটা কার হবে? এবং সেই বিচার যাতে আমরা পাই তার দাবিতে আমরা এখানে আজকে সোচ্চার হয়েছি সবাই মিলে।
আর কত সময় চাই?
Sandip Ghosh high high Sandip Ghosh high high আরে সন্দীপ ঘোষ হাই হাই আরে সিবিআই এর জামাই সন্দীপ Ghosh high high.
high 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 high, high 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 high, high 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 high,
জানতে চাইছি সিবিআই, জানতে চাইছি সিবিআই। রাজনীতি নয়, শাস্তি চাই।
তিলোত্তমার বিচার চাই।
রাজনীতি নয়, শাস্তি চাই।
তিলোত্তমার বিচার চাই।
রাজনীতি নয়, শাস্তি চাই।
তিলোত্তমার বিচার চাই।
CBI high high, CBI high high, CBI high high.